ওগো আমার এই জীবনের শেষ পরিপূর্ণতা মরণ আমার মরণ তুমি কও আমারে কথা সারা জনম তোমারে লাগি প্রতিদিন যে আছি জাগি তোমার তরে বহে বেড়াই দুঃখ সুখের ব্যথা মরণ আমার মরণ তুমি ক আমারে কথা যা পেয়েছি যা হয়েছি যা কিছু মোর আশা না জেনে ধায় তোমার পানে সকল ভালোবাসা মিলন হবে তোমার সাথে একটি শুভ দৃষ্টিপাতে বধু হবে তোমার নিত্য অনুগতা মরণ আমার মরণ তুমি কও আমারে কথা বরণ মালা গাথা আছে আমার চিত্ত মাঝে কবে নীরব হাস্য মুখে আসবে বরের সাজে সেদিন আমার রবে না ঘর কে বা আপন কে বা পর বিজন রাতে পতির সাথে মিলবে পতিব্রতা মরণ আমার মরণ তুমি কও আমারে কথা তুমি কো আমারে কথা